গাইজ, আজকে আমার একটা লোন আপ স্টাডি। তো আমার অপোনেন্টে কিন্তু একটা লাইভ স্ট্রিমার পড়েছে, তো সে কিন্তু ছিল এখন লাইভে। তো তোমরা দেখতে থাকো যে আমি লাইভ স্ট্রিমারটাকে কি মেরে কি বইয়া নিতে পারবো। ওইটা দেখতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আমি কিন্তু তার হালকা একটু ড্যামেজ দিয়েছি, তা কিন্তু সে আমাকে ওয়ান ট্যাপ মেরে দেয়। তো তার সাইড থেকেও দেখো সে কীভাবে আমাকে মেরেছে।
চলো এ মেরে দিছি কিন্তু পোলারকে।
তো তোমরা তো দেখতে পেলে সে আমাকে ওপি লেভেলের একটা হেডশট মেরেছে। ভাই, লাইভ স্ট্রিমারের মুভমেন্টটা কিন্তু ওপি ছিল। তো তোমরা দেখতে থাকো এই রাউন্ডে কি আমাকে মারতে পারবো কিনা। তো স্ট্রিমারটা কিন্তু আমার সামনেই ছিল, তাই এই সময় আমি কিন্তু ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করি কিন্তু লাগেনি। কিন্তু তারপরে কিন্তু আমি একটা ওপি লেভেলের ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু স্ট্রিমারটাকে মেরে দিছি। তো তোমরা তার সাইডটিকেও দেখো।
লাল্লু ভূতের লাগা গেছে কিন্তু।
তারপর আমরা কিন্তু চলে আসি পরের রাউন্ডে। এই রাউন্ডে কিন্তু সেই স্ট্রিমারটা AWM নিচে, তাই দেখি সে AWM কেমন চালায়। যখন ইউটিউবার মনে হয় অনেক ভালো AWM চালাইতে পারে। আরে ভাই, ও AWMটা কিন্তু আমাকে ওপি শট দিয়েছে। তো তার সাইডের থেকেও দেখো কেমন মেরেছে আমাকে। পরের রাউন্ডটা শুরু হয়ে গেছে, দেখি আমি স্ট্রিমারটাকে মারতে পারি কি না। এই তো সে কিন্তু চলে এসেছে আমার সামনে, কিন্তু একটা গ্লোবাল ফেলে। আমি কিন্তু তাকে মারার অনেক চেষ্টা করি কিন্তু পারি না, তাও আমাকে সে মেরে দেয়। তো এটা তোমরা লাইভ স্ট্রিমারের পাশ থেকেও দেখো কেমন মেরেছে সে আমাকে। তো তার পরের রাউন্ডও কিন্তু শুরু হয়ে যায়। তো এখানে আমি SVD কান নিয়ে কিন্তু পরের দিকে যাচ্ছিলাম, লাইভ স্ট্রিমারটা কিন্তু সামনে ছিল। তো সে আমাকে এখানে ওপি লেভেলের একটা হেডশট মেরে দিছে। তো এটা তার পাশ থেকেও দেখো কেমন মেরেছে আমাকে। তো পরবর্তী রাউন্ডে কিন্তু আমি আবারও SVD আর টুটুটা নিয়ে যাচ্ছিলাম সামনে মুখ, তাই স্ট্রিমারটা কিন্তু আমার সামনেই ছিল। এখানে আমি তাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করি কিন্তু লাগে নাই। কিন্তু পরবর্তী মারে আমি কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে স্ট্রিমারটাকে মেরে দিছি। তো এই ক্লিপটাকে স্ট্রিমারের পাশ থেকেও দেখো আমি তাকে কীভাবে ওয়ান ট্যাপ দিয়েছি।
লাল্লু ভূত কি মারতাছে লাল্লু ভূত।
এখানে লাস্ট রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। তারপরে স্ট্রিমারটা কিন্তু দেখে দৌড়ে চলে এসেছে, তা আমি আর কাছে মারা খেয়ে যাই। তা তোমরা তার পাশ থেকেও দেখো যে সে আমাকে কিভাবে মারে।
তো গাইজ লাস্টে কিন্তু স্ট্রিমারটা ভুইয়া পেয়ে যায়, আমি কিন্তু তাকে মারতে পারি না। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে এটা লাইক করে দেবা, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে দিবা। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণ আমাদের সঙ্গে থেকো, টাটা।